বিনোদিনী, এবার আমাকে বৃন্দাবন ছেড়ে আমাকে নবদ্বীপে যেতে হবে, কারণ আমার ভক্ত আমাকে ডাকছে সুরধনী গঙ্গার তীরে। অদ্বৈত প্রভু একাধারে একদিন দুই দিন তিন দিন নয় বাবা, একাধারে চোদ্দটি বৎসর সুরধনী গঙ্গার তীরে ডাকছেন গৌরকে, ভগবানকে ডাকছেন, ভগবান এসো, কলির যুগে এসো, কারণ তুমি না আসলে যে কলির জীব উদ্ধার পাচ্ছে না, তুমি এসে কলির জীবকে একটা উপায় করো। এই গৌরহরিকে ডাকছেন অদ্বৈত প্রভু। তো অনেকদিন কেটে যাওয়ার পরে হঠাৎ করে হেন কালে আচম্বিত হরিদাস উপনীত,
কালে আচম্বিত হরিদাস উপনীত,
প্রণাম করিয়া কয় হরিদাস মহাশয়, প্রণাম করিয়া কয় হরিদাস মহাশয়, তোমার উদ্দেশ্যে ভালো হলো তুমি কাপড়ে পড়েছি আমি, প্রভুরে আমি কে কর সূত্র, প্রভুরে আমি কে কর সূত্র, রসমঞ্জুরি দল রসম গঙ্গা জল, আমরা অনেক সময় ভাবি যে যে যত বড় করে ভগবানকে ডাকতে পারে, যে বেশি আয়োজন করে ভগবানকে ডাকে, সে নাকি ভগবানের কৃপা পায়। এটা আমরা অনেকের মনে ধারণা যে অমুকের বাড়িতে অনেক বড় করে পূজা হচ্ছে, ও তো ভগবানের কৃপা পাবে। আর আমি আমার বাড়িতে জায়গা নেই, আমার বাড়িতে বসার জায়গা নেই, আমার অর্থ নেই, আমি যে ভগবানকে কিভাবে ডাকবো, আমি তো ভগবানের কৃপা পাবো না। এটা অনেকের মনে আছে। কিছু বোঝা যাচ্ছে না, মাথা নাড়াচ্ছে না কেন? অনেকের মনে আছে এই কথা। শাস্ত্রে বললেন, নারদ মুনি একদিন প্রশ্ন করেছে নারায়ণকে, ও প্রভু, প্রভু তোমাকে যে ডাকবো, তোমাকে যে ভজবো, তো আমার তো অর্থ নেই, আমার কোনো কিছু নেই, আমি কি দিয়ে তোমাকে ডাকবো? কোন এই জগতে কোনো ভক্তের যদি টাকা পয়সা না থাকে তোমাকে কেমন করে ডাকবে? তো নারদকে উদ্দেশ্য করে নারায়ণ বললেন, প্রভু বললেন, ও নারদ, এই জগতের কোন ভক্ত যদি আমাকে কিছু না পায়, সে যদি একটা পুষ্প দিয়ে আমাকে ডাকে, আমি তাকে কৃপা করি, তার কাছে ছুটে যাই, গিয়ে তার মনোবাসনা পূর্ণ করে দিই।
একটু কমাই দে।
তো নারদমুনি বলছেন, ও প্রভু, সে যদি একটা পুষ্প না পায়, কোন এলাকার পুষ্প নাই, তো সে কি দিয়ে তোমাকে ডাকবে?
এখন ঠিক আছে, ক্লিয়ার শোনা যায়।
বলছে পুষ্প যদি না থাকে ও নারদ, কোনো চিন্তা নেই, এই ভক্ত আমাকে একটা গাছের পাতা দিয়ে ডাকলে আমি সন্তুষ্ট হই।
এখন আমি
হরি হরি বল। একটা গাছের পত্র দিয়ে যদি ভগবানকে ডাকা যায়, ভগবান সন্তুষ্ট হন। কোন গাছের পাতা?
বেশি টান দিলে তোমার লাইটে ভালো হয়।
তুলসী। তুলসী পত্র দিয়ে যদি ডাকে, নারদ বলছে, ও প্রভু, তুলসী পত্র নিয়ে এই ভক্তের কাছে কি দিয়ে ডাকবো? প্রভু বললেন, ও নারদ, তুমি এত প্রশ্ন করছো, এটা লাস্টে বললেন সর্বশেষে নারদকে বুঝালেন, নারদকে উদ্দেশ্য করে জীবকে শিক্ষা দিলেন, ও নারদ, সে যদি এই জগতে কোনো জল না পায়, এই পৃথিবীর সমস্ত জল শুকিয়ে গেলে আমি প্রতি ভক্তের কাছে একটা জল রেখে দেই, সেটা হচ্ছে ভক্তের নয়নের জল। সেই নয়নের জল দিয়ে যদি আমার ভক্ত আমাকে ডাকে, আমি সেই ভক্তের মনোবাসনা পূর্ণ করে দেই। তাই আপনারা কোনো সময় ভাববেন না যে আমার টাকা পয়সা নেই, আমি কি করে ভগবানকে ডাকবো। আপনার যা সামর্থ্য আছে, যা অর্থ আছে, তাই দিয়ে ভগবানকে ডাকবেন। কাউকে দেখাতে হবে না, লোক খাওয়াতে হবে না। আপনার যা সমর্থন সামর্থ্য ভগবান দিয়েছেন তাই দিয়ে ভগবানকে ডাকেন, অবশ্যই ভগবান কৃপা করবে। আমি আপনাকে বলে গেলাম। আচ্ছা, আরেকটা কথা, এই যে তুলসী পত্র, আমরা ভগবানের পূজার জন্য তুলসী পত্র চয়ন করে আনি। এই তুলসী পত্র ছাড়া গোবিন্দের ভোগ নিবেদন হয় না। এটার অনেক কাহিনী আছে, সেটা যেহেতু পূর্ণার কীর্তনটা আমি করবো, পূর্ণা কীর্তনে আশা রাখবো অনেক অনেক ভক্ত থাকবেন, আমি বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এবার কি করছেন অদ্বৈত প্রভু আর হরিদাস দুজন মিলে ভগবানকে ডাকছেন সুরধনী গঙ্গার তীরে। আর যেই দিন চোদ্দ বৎসর পূর্ণ হলো, সেই দিন বৃন্দাবন ছেড়ে বৃন্দাবন ছেড়ে কৃষ্ণ আমার নবদ্বীপে শচীগর্ভ সিন্ধু মাঝে উদয় হল। দাস বৃন্দাবনে কয় আর কৃষ্ণ নির্ভয় গৌরাইলা নদিয়া নগরে।
এই গৌরহরি সত্যত্রেতা দ্বাপর তিন যুগের ভগবান, তিন যুগে ভগবান ধরাধামে এসেছেন মনুষ্যরূপ ধারণ করে। কেন এসেছেন? পৃথিবীতে যখন পাপে পরিপূর্ণ হয়ে যায়, পাপকে বিনাশ করে সাধুগণকে রক্ষা করার জন্য যুগে যুগে ভগবান ধরাধামে আসছেন। কিন্তু গোমা, সত্যত্রেতা দ্বাপর তিন যুগে ভগবান জন্ম নিলেন। দ্বাপর যুগে যে রাম আসলেন, এই রাম কার গর্ভে জন্ম নিলেন? রামের মায়ের নাম কৌশল্যা। উনি কি আমাদের বাঙালি ছিলেন? এটা জানুন না, উনি বাঙালি নয়, উনি হিন্দিবাদী। মথুর বৃন্দাবনে জন্ম নিলেন। এই কলির যুগে কেবলমাত্র কলির যুগের ভগবানে গৌর হরি আমাদের মতো বাঙালি সমাজকে উন্নত করার জন্য, বাঙালি সমাজকে মুখ উজ্জ্বল করার জন্য আমাদের গর্ব যে বাঙালি গর্বে বাঙালি মা ছিলেন শচীদেবী, আর ওনার স্বামী ছিলেন জগন্নাথ মিশ্র। ওনার গর্ভে জন্ম নিলেন শ্রী গৌরাঙ্গ হরি।
হরি বল হরি বল।
কোন দিন জন্ম নিলেন? এই যে সামনে একটা পূর্ণিমা আসছে, ওই পূর্ণিমার নাম কি? সামনে যে পূর্ণিমা, তারা চিন্তা করতে এখনো ফায়দা না করছে। এই পূর্ণিমার দিন গৌরহরি এই ধরাধামে জন্ম নিলেন। তো গৌরহরি জন্ম নিয়ে ভগবান যেদিন জন্ম নিলেন এই ধরাধামে, সেই দিন আপনাদের মতো ভক্তিমতী রমণী সেই দিন উলুর ধ্বনি করেছিল, আর যে ভক্তিমতী বাবারা ছিলেন সবাই হরিবলের ধ্বনি করেছিল। কারণ কি ছিল? কারণ কি ছিল? গৌরহরি জন্ম নিয়েছেন বলে না? হ্যাঁ, এটা তো শর্টে আমি হইয়া দিলাম। তো এদিন যেদিন জন্ম নিলেন গৌরহরি এই ধরাধামে, এই দিনে এই নদিয়াবাসী সমস্ত পৃথিবীর মানুষ সেই দিন কি করেছিল? জয় জয় জয়কার করেছিল, আর ভক্তরা হরিবলের ধ্বনি করেছিল। কারণ কি ছিল? জন্ম হয়েছিল, সবে জানতানি এই যে গৌরহরি জন্ম হইরা ভগবান, আপনি বালা জানেন বাকিরা। কারণ সেদিন ছিল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ।
হরি বল হরি বল।
আগেরকার সময়ে যেদিন গ্রহণ হতো, ওই গ্রহণের সময় কি করা হতো?
গ্রহণের সময় কি করতাম মায়েরা? যারা কীর্তন গাইতে পারত না তারা কি করতা? তারা উলুধ্বনি দিতা। আর যারা কীর্তন গাইতে পারতা তারা কীর্তন গাইতা, হরে কৃষ্ণ নাম গাইতা। এটা আমার দাদুর মুখে শুনেছি, আমি পাইছি না, দাদুরা গল্প করছেন। কথা ঠিক আছে নি আপনারা জানবা। তো এই বর্তমানে এইটা আর চলে না, এটা বন্ধ হয়ে গেছে গিয়া, আমরা ভুলে গেছি। কিন্তু
ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি।
হরে শুভ কর্ণে জনম নিলেন গৌর গুণমণি।
আর শুভ কর্ণে জন্ম
আর এটা মাইক্রোফোনটা দিত নাই।
নিলেন আমার গৌর গুণমণি।
আমি তাই এটা হেরে তো নাই।
তো গৌরহরি যখন জন্ম নিলেন তখন মহাজন এই পদ রচনা করলেন। এই যে সামনের যে পূর্ণিমা, এর থেকে পনেরো দিন আমরা একটা সুর গাই, এই সুরটা আজকে উদ্বোধন করে গেলাম। হরে আজ বড় আনন্দ হল নদিয়াপুরে,
শচী মায়ের ঘরে।